আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমরা যাচ্ছি ঢাকা থেকে লালমনিরহাট বুড়িমারী এক্সপ্রেসে করে। এখন বর্তমানে ট্রেনের কোচের সাথে ইঞ্জিন সংযোজন করা হচ্ছে। এরপরেই আমরা ইঞ্জিন সংযোজনের পরে আমরা আল্লাহর রহমতে রওনা হয়ে যাব বুড়িমারী এক্সপ্রেস বুড়িমারী লালমনিরহাটের উদ্দেশ্যে। এখন ট্রেন যাত্রা করার জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত। আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে কমলাপুর থেকে। আমরা এখন আস্তে আস্তে আমাদের গাড়ি তার গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। এই বুড়িমারী এক্সপ্রেস উদ্বোধনের পর আমরা চতুর্থ দিন যাচ্ছি ট্রেনটি রিভিউ করতে ঢাকা থেকে লালমনিরহাটের উদ্দেশ্যে। রমজান মাস চমৎকার ট্রেনের কি সুন্দর কোরআন তেলাওয়াত হচ্ছে। এটা খুবই ভালো লাগলো দেখে এবং শুনলাম। এটা সবসময় যেন বাংলাদেশে এলে এই জিনিসটা চালু হয়, আমরা চাই।
হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সুদের যে সমস্ত বকেয়া আছে তা পরিত্যাগ করো, যদি তোমরা ঈমানদার হয়ে থাকো। অতঃপর যদি তোমরা পরিত্যাগ না করো, তবে আল্লাহ ও তার রসুলের সাথে যুদ্ধ করতে প্রস্তুত হয়ে যাও। কিন্তু যদি তোমরা তওবা করো, তবে তোমরা নিজের ভুল ত্রুটি। তোমরা কারোর প্রতি অত্যাচার করো না এবং কেউ তোমাদের প্রতি অত্যাচার করবে না।
وإن كان ذو عسرة فنظرة إلى ميسرة وأن تصدقوا.
আপনি বলুন, আমি
কমলাপুর থেকে ছেড়ে এখন আমাদের ট্রেন তার গন্তব্যের প্রথম স্টেশন বিমানবন্দর স্টেশনে যাত্রা বিরতি করছে। এই স্টেশনে তার যাত্রা বিরতির সময় হলো পাঁচ মিনিট। তারপরে তার পরবর্তী স্টেশন ঈশ্বরদী বাইপাস, এটা পাবনা জেলায় অবস্থিত। আমরা যাত্রা করছি ঢাকা থেকে শোভন চেয়ার। এটা হলো শোভন চেয়ার।
ট্রেন চলেছে এখন আমাদের এলাকায়। এটাই আমাদের এলাকা, আমাদের বাড়ি। সেই স্টেশন রেলওয়ে স্টেশন। স্টেশনটি নতুন করে কাজ করা হচ্ছে। যাত্রী ছাউনি দেওয়া হয়েছে। এখন আমাদের স্টেশন এখন কাজকর্ম খুবই কাছে। স্টেশনটি রাস্তাটা। এখন আমাদের ট্রেন একটি ট্রেনের সাথে ক্রসিং হচ্ছে। ট্রেনটি সম্ভবত নামটা আমি দেখতে পারিনি, তাই বলতে পারলাম না।
বর্তমানে আমরা মৌচাক রেল স্টেশনে দাঁড়িয়ে আছি। সম্ভবত কোনো গাড়ির সাথে ক্রসিং হবে, এই কারণে মৌচাক রেল স্টেশনে গাড়িটা দাঁড়িয়ে আছে। আমরা যাচ্ছি ঢাকা থেকে বুড়িমারি, বুড়িমারি এক্সপ্রেসে করে। স্টেশন আছে স্টেডিয়াম ডিজাইন ব্রিজ সুন্দর মডিফাই সেজে আছে, দেখতে খুবই সুন্দর লাগছে। এখন আমরা সেতুর পূর্ব স্টেশনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি। ট্রেনটি পরীক্ষা নিরীক্ষা করার পরে আমরা ছেড়ে দিব। আমরা যমুনা সেতু হয়ে চলে যাব উত্তরের জেলার দিকে। কনস্ট্রাকশনের কাজ চলছে যমুনা রেল সেতু। আমরা চলে এসেছি আমাদের ট্রেনের তৃতীয় যাত্রা বিরতি স্টেশন ঈশ্বরদী বাইপাস। এখন আমাদের ট্রেন ঈশ্বরদী বাইপাস যাত্রা বিরতি করছে। এখানে যাত্রা বিরতি Time দুই মিনিট। আমাদের ট্রেন চলে যাচ্ছে নাটোর পরবর্তী স্টেশন নাটোর। আমরা চলে এসেছি নাটোর রেল স্টেশন। এখানে আমাদের ট্রেনে যাত্রা বিরতি করবে। এখানে আমাদের যাত্রা বিরতির সময় হলো টু মিনিট।
সামনাহাট রেলওয়ে জংশন। এখন আমাদের ট্রেন যাত্রা বিরতি দেয়। আজকে আমাদের ট্রেন যাত্রা বিরতি দেবে। তারপর এইখান থেকে আমরা সোজা গাইবান্ধা, বগুড়া হয়ে ঢাকার উদ্দেশ্যে। রমজান মাস তাই আমরা এখন ইফতারি Time হয়ে গেছে, তাই আমরা ইফতারি শেষে আজকে চা খাচ্ছি। প্রায় প্রায় অন্ধকার হয়ে গেছে। আমাদের ট্রেন চলছে প্রায় দুই থেকে আড়াই ঘন্টা বিলম্বে। রাত্রে অন্ধকার থাকার কারণে আমরা আর কিছু দেখাতে পারছি না। আজকে আমাদের ট্রেনে আমি ঢাকা যাব। রমজান মাস হয় তাই যাত্রী ওরকম চাপ ছিল না, প্রায় ট্রেনটা ফাঁকা চলে এসেছে। এখন আমরা চলে এসেছি কাউনিয়া জংশন। আমি এখানে নেমে গেছি। কাউনিয়াতে নেমে আমি রাত্রে খাবার শেষে আবার এই ট্রেন ধরবো। ট্রেন লেট হওয়ার কারণে পরবর্তী বিকল্প র্যাক আসবে। এটা হলো কাউনিয়া জংশন। এখান থেকেই আমাদের ট্রেন লালমনিরহাট চলেছে। লালমনিরহাট থেকে বিকল্প র্যাক নিয়ে চলে আসার কারণে আমি লালমনিরহাট যেতে পারিনি, ট্রেনটা অনেক লেট ছিল। তাই পরবর্তী আমি ঢাকা যাব একই ট্রেনে, তাই ওই ট্রেনের জন্য ওয়েট করছি।
আমাদের বুড়িমারী এক্সপ্রেস লালমনিরহাট থেকে চলে এসেছে। আজ আমি এই ট্রেনে করে আবার বলেছিলাম ঢাকা চলে যাব। ট্রেন এসে কাউনিয়া জংশন আছে, এখন আমি ট্রেনে উঠে পড়েছি। এটা হলো ট্রেনের এসি বার্থ। এই ট্রেনে আমি এখন এই বার্থে ভ্রমণ করছি। এটা হলো বার্থের, এখানে সবই আছে, সিলিং লাইট, ফ্যান, এসি চলছে। বার্থের এই অবস্থা আপনাদেরকে দেখাচ্ছি। সিলিং ফ্যানও দেওয়া আছে একটা। আমার সাথে আরেকটা অন্য যাত্রী আছে, তাই ডিস্টার্ব না করলাম। বেশি ডিস্টার্ব, ওনারও ডিস্টার্ব হতে পারে, তাই এই কারণে আর বেশি ভিডিও করলাম না। আমরা এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।